কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর আসতে চলেছে। আসন্ন দীপাবলির উৎসবের আগেই মহার্ঘ ভাতা ডিএ বৃদ্ধির ঘোষণা হতে পারে। খবর অনুযায়ী 2025 সালের জুলাই মাসের জন্য বকেয়া মহার্ঘ ভাতা 15ই অক্টোবর দীপাবলির ঠিক আগে মন্ত্রিসভার বৈঠকে অনুমোদিত হতে পারে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 55% মহার্ঘ ভাতা পাচ্ছেন। সরকার যদি মহার্ঘ ভাতার 3% বৃদ্ধি করে তাহলে তা বেড়ে 58% হবে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে 50 লক্ষেরও বেশি কর্মচারী এবং 65 লক্ষেরও বেশি পেনশনভোগী উপকৃত হবেন। বিশেষজ্ঞরা অনুমান করছেন যে সাম্প্রতিক সময়ে মুদ্রাস্ফীতি কমে আসার কারণে এবারের মহার্ঘ ভাতা 3% পর্যন্ত বাড়তে পারে। এই বৃদ্ধি কার্যকর হলে সর্বনিম্ন বেতনের একজন কর্মচারী প্রতি মাসে অতিরিক্ত 540 টাকা পাবেন, অর্থাৎ তার বার্ষিক আয় প্রায় 6,480 টাকা বৃদ্ধি পাবে। এছাড়াও এই বৃদ্ধি 1 জুলাই 2025 থেকে কার্যকর হবে। এর ফলে কর্মীরা তাদের বর্ধিত বেতনের পাশাপাশি জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরের বকেয়া টাকাও পাবেন। প্রতি বছর দুবার কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়, যা জানুয়ারি এবং জুলাই মাস থেকে কার্যকর হয়। প্রথম বৃদ্ধিটি ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে, তবে দ্বিতীয়টির জন্য এখনও অপেক্ষা চলছে। মহার্ঘ ভাতা শিল্প শ্রমিকদের জন্য ভোক্তা মূল্য সূচক বা সিপিআই আইডব্লিউ এর উপর ভিত্তি করে নির্ধারিত হয়। এবার দীপাবলির আগে এই ঘোষণা এলে তা কেন্দ্রীয় কর্মীদের জন্য একটি বড় উপহার হবে বলে মনে করা হচ্ছে।